আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের পঞ্চম পার্ট নিয়ে চলে এসেছি। আর কাল ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর আপনারা তো জানেনই কেন কালকে ভিডিও আপলোড দিতে পারিনি। তো চলুন বেশি কথা না বলে গল্পে ফিরে যাওয়া যাক। মোবাইলটাও দেখছি খুব দামি, রেডমি সেভেন, সাথে রিমির রেজিস্ট্রেশন করা নতুন সিম, আর বাসায় তো ওয়াইফাই আছেই। সময়টা না হয় কেটে যাবে, কিন্তু একটা মানুষ কতক্ষণ ঘরবন্দি থাকতে পারে? দুপুরে গোসল করার সময় হয়ে গেছে। রিমির এনে দেওয়া লুঙ্গি নিয়ে ওয়াশরুমে গেছি গোসল করতে। খুলতে ভুলে গেছি। রিমিদের অ্যাডজাস্ট করা ওয়াশরুম, তাই তেমন সমস্যা হয়নি। তারপরও রিমি জানতে পারলে বকতে পারে। বলেছিল গোসল করার সময় রিমি ওয়াশরুমে এগিয়ে দিয়ে আসবে। তাছাড়া সাপোর্টার আছে, ভর দিয়ে চলার জন্য রিমি এনে দিয়েছিল কিছুদিন আগে। এখন মনে হয় হাঁটতে পারবো আমি একাই। গোসল করে বের হয়ে দেখি রিমি বসে আছে। আমাকে রাগ দেখিয়ে বলছে, আপনি একা একা কেন হাঁটছেন? যদি পায়ে ব্যথা লাগতো? আপনি তো সাপোর্টার এনে দিয়েছেন, আমার মনে হয় কেউ হেল্প করতে হবে না, একাই চলতে পারবো। এগিয়ে যাওয়ার আগেই রিমি উঠে এসে আমার হাত ধরল। রিমি বলল, বেশি বুঝেন না, আসুন। কি রাগ দেখাচ্ছে, মনে হচ্ছে কতদিনের পরিচয় আমাদের। আসলে ভালো মানুষগুলো এমনই হয়, ওরা ধনী গরিব বড় ছোট কিছুই বোঝে না। ওরা বোঝে শুধু মানুষের বিপদে এগিয়ে যেতে হবে। আর ভালো মানুষগুলো অল্পতেই মানুষকে আপন করে নিতে পারে। কারো কারো চোখে এগুলো খারাপ দেখায়, আসলে এগুলোই হলো মানবপ্রেম। আমি বললাম, একটা কথা বলবো? রিমি বলল, জি বলেন। ততক্ষণে আমি বিছানায় বসে আছি। আমি বললাম, রুমে থাকতে থাকতে কেমন যেন লাগছে, এমনিতেই মন খারাপ আব্বু আম্মুর জন্য। আজ বিকেলে কি আপনাদের ছাদে নিয়ে যাবেন? রিমি বলল, আপনাকে তো হাঁটতে মানা করছে, বারান্দায় বসে গল্প করব, মন ভালো হয়ে যাবে, ওকে? আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি খাবার নিয়ে আসছি, প্রস্তুত থাকেন। রিমি খাবার আনতে চলে গেল। বুঝি না এমনও ভালো মিশুক মেয়ে হয়। আপনাদের কি মনে হচ্ছে এগুলো শুধু গল্পতেই সম্ভব? না, এগুলো সম্ভব, আমার সাথে এমনই হচ্ছে। দুপুরে খাবার খেয়ে নিলাম। আমি যেই রুমে থাকি এখানে বারান্দাও আছে, আজ প্রথম জানলাম। বিকেলে রিমি আসলো গল্প করার জন্য। রিমি বলল, কি করছেন? আমি বললাম, কিছু না, শুয়ে আছি। রিমি বলল, বারান্দায় যাবেন না? না, রুমেই থাকি, পাটা যত তাড়াতাড়ি ভালো হয় ততই মুক্তি। ভেবে দেখলাম এমনিতেই অনেক কষ্ট হচ্ছে এদের, এখন হাঁটতে গিয়ে যদি পায়ে ব্যথা পেয়ে যাই। রিমি বলল, আচ্ছা আপনি লেখাপড়া করেন? মন খারাপ করেই বললাম, হুম, কলেজে উঠেছিলাম। রিমি বলল, আমিও তো। ভালোই হলো, তাহলে আমরা ফ্রেন্ড, ওকে? আমি বললাম, কি বলেন, আপনার সাথে ফ্রেন্ড? রিমি মন খারাপ করে বলল, কেন, আমাকে পছন্দ হচ্ছে না? আমি বললাম, কি বলেন, আপনার মতো মেয়ে হয় নাকি? রিমি বলল, তাহলে তুমি করে বলবা, ওকে? আমি বললাম, আমি আপনি করেই বলবো, আপনি তুমি করে বললেন। রিমি বলল, না, ফ্রেন্ডকে কখনো আপনি বলা যায় না। আমি বললাম, আচ্ছা তুমিই বলবো। রিমির সাথে গল্প করতে করতে রিমির জীবনের খারাপ সময়ের কথা শুনতে পাই। রিমির জীবনের গল্পটা খুবই কষ্টের, যা শুনে চোখের কোণে পানি জমে যায়। হয়তো প্রতিটি মানুষের জীবনে এরকম একটি গল্প থাকে, কেউ কেউ প্রকাশ করে, কেউ বলতে পারে না, নিজের ভেতরেই কবর দিয়ে দেয়। রাত তখন নয়টা। খাওয়া দাওয়া শেষ করে ভাবিকে আমার নতুন নাম্বারে কল দিলাম, কিন্তু ভাবির নাম্বার বন্ধ দেখাচ্ছে। অনেকবার ট্রাই করছি, কিন্তু কোনো কাজ আসছে না।
নাম্বার বন্ধ দেখাচ্ছে, হয়তো মোবাইলে চার্জ নাই, তাই রেখে দিলাম। বাসায় তো আর কাউকে ফোন দিয়ে কথা বলতে পারবো না। সত্যি বলতে আমার মায়ের কণ্ঠটা শুনতে অনেক ইচ্ছে করছে। আসলে যে যতটা আপন তার থেকে পাওয়া কষ্টগুলো অনেক বেশি হয়, যা অনেক সময় সহ্য করতে পারা যায় না। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে। আম্মু হয়তো কখনো ছেলের এতটুকু অপরাধ করতে দেখেনি, কিন্তু যখন আম্মু এরকম জঘন্য কাজ করতে দেখে হয়তো কলিজা পুড়ে গেছিল। আম্মু পারে নাই নিজের চোখে দেখে বলতে আমার ছেলে এমন না, সে এমন করতেই পারে না। আমি যখন পড়তে পড়তে অনেক রাত করে ফেলতাম, আম্মু আমার রুমে এসে বসে থাকতো। কখনো দুধ গরম করে দেয়, কখনো কফি এনে দেয়। যদি কখনো বলতাম আম্মু আজ খাবো না, ভাল লাগছে না, আম্মু আমাকে নিজের হাতে খাইয়ে দিত আর বলতো রাতের খাবার না খেয়ে ঘুমাতে নেই। খেতে বসলে সবচেয়ে ভালো খাবারটা আমাকে দিত। আব্বুর দেওয়া হাত খরচের পরেও আম্মু আমাকে অনেকগুলো টাকা ধরিয়ে দিত আর বলতো আমার ছেলেটা না খেয়ে শুকিয়ে যাচ্ছে। আজ মায়ের আবদারগুলো খুব মনে পড়ছে। আম্মু বেঁচে থাকতেই আম্মু বলার অধিকারটা হারিয়ে ফেলছি। এর থেকে আর কষ্টের কি হতে পারে আমার জানা নেই। হয়তো যাদের মা নেই তারাই বুঝবে মাকে মনে পড়া কতটা কষ্টের। পরের দিন সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে ভাবির নাম্বারে আবারও কল দিলাম, কিন্তু এখনও নাম্বারটা বন্ধ পাচ্ছি। ভাবির মোবাইলে কি হলো? মন খারাপ করে বসে আছি। রিমি এসে বলল, অনেক মন খারাপ কেন? মন খারাপ করে বললাম, ভাবির নাম্বারটা বন্ধ পাচ্ছি কাল রাত থেকে। রিমি বলল, মন খারাপ কইরো না, হয়তো মোবাইলে কিছু একটা হয়েছে। আমি বললাম, কি জানি। রিমি বলল, অনেক তোমার সাথে দেখা করতে আমার একটা ফ্রেন্ড এসেছে। আমি বললাম, আমার সাথে কে দেখা করবে? রিমি বলল, আমার এক ফ্রেন্ড, বললাম না। আমি বললাম, কিন্তু আমার সাথে কেন দেখা করবে? আমি তোমার কথা বলেছিলাম, তোমার জীবনের গল্প বলেছিলাম, তোমার গল্প শুনে তোমার দেখার জন্য পাগল হয়ে গেছে। এমন ভালো মানুষকে না দেখে নাকি ঘুমাতে পারছে না। রিমির কথা শুনে কেমন যেন হাসি পাচ্ছে। কিচ্ছু বললাম না। রিমি মেয়েটাকে রুমে নিয়ে আসলো। মেয়েটার সাথে কথা হলো, খুব ভালো লাগলো কথা বলে। মানুষের কষ্ট বোঝার মতো মন আছে মেয়েটার। বিকেলে ভাবিকে আবারও ফোন দিলাম, কিন্তু একই অবস্থা, বন্ধ পাচ্ছি। এভাবে কেটে গেল দুই দিন, কিন্তু ভাবির ফোন এখনও বন্ধ পাচ্ছি। বাসার সাথে যোগাযোগ কি তাহলে একেবারেই বন্ধ হয়ে গেল? তো এভরিওয়ান, ছয় নম্বর পার্টটি আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। আর তোমরা যারা যারা ইউটিউব চ্যানেল এখনও খুঁজে পাওনি, ভয়েস অফ দীপু অফিসিয়াল লিখলেই পেয়ে যাবে। আর আমার টিকটক আইডির বায়োতেও আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিও, আর নেক্সট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করে দিও। ধন্যবাদ।